Hi বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চ্যানেল Top Tech আপনাকে স্বাগত জানাই। আজকে আপনাদের কাছে এমন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি যেখানে আপনি INTERNET থেকে যে কোনো মোবাইল নম্বরে CALL করতে পারবেন ফ্রিতে। যদি এখনও পর্যন্ত আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে নিচে যে সাবস্ক্রাইব বাটনটা আছে ওখানে ওকে করে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এখানে আপনি তিনটে ল্যাঙ্গুয়েজে আমাদের ভিডিওগুলি সব দেখতে পারবেন, বেঙ্গলি, হিন্দি এবং ইংলিশ। আপনি নিজের পছন্দের ল্যাঙ্গুয়েজে আপনার ভিডিওটি দেখতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, যেটা বলছিলাম যে কিভাবে আপনি INTERNET থেকে কোনো মোবাইল নাম্বারে CALL করতে পারবেন, তার জন্য আপনাকে প্রথমে গুগলে যেতে হবে। গুগল থেকে আপনাকে একটা call to friend যে ওয়েবসাইটটা আছে এটাকে গুগলে সার্চ করবেন। এই যে ওদের www.calltofriends.com, এটাকে আপনি ওকে করবেন, এই তাদের অফিসিয়াল ওয়েবসাইট। এবং এখান থেকে আপনি FREE যে কোনো মোবাইল নাম্বারে CALL করতে পারবেন। এই যে এখানে এটা মোবাইলের মতো শো করছে স্ক্রিন, এখানে আপনি আপনার সিলেক্ট কান্ট্রি করে এবং ফোন নম্বর দিয়ে দিয়ে যে কোনো নাম্বারে আপনি CAL করতে পারবেন। এই যে এখানে সিলেক্ট কান্ট্রি আমি ওকে করছি। আমি ধরেন এখানে আমার একটা ইন্ডিয়ার যে কোনো নাম্বারে CAL করব, তাহলে 91 দিয়ে দিলাম, এই যে ইন্ডিয়া চলে এলো। এবার আমি ফোন নাম্বারটা প্রেস করছি। এই যে আপনাকে আমি এখানে দেখিয়ে দিচ্ছি যে CALLটা রিং হবে এবং আমি সেটা রিসিভ করে কথাও বলবো। এই যে CALL, এই যে কলিং হচ্ছে, এই যে দেখুন রিং হচ্ছে, কলিং। এই যে আমার ফোনে CAL চলে এসছে, ফোন মোবাইলে CAL চলে এসছে। এবার আমি ফোনটা রিসিভ করে আপনাদের কথা বলে দেখাচ্ছি। এই যে রিসিভ করলাম। Hello hello Top Tech, hello Top Tech.
Hello, hello Top Tech, hello Top Tech.
হ্যাঁ বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন, এইভাবে আপনি যে কোনো কান্ট্রিতে কথা বলতে পারবেন ফ্রিতে ফোন করে। Thank you for watching.